Hello <laughs> like যেতে যে বাঙালি করি আমি সব থেকে আগে চাইবো যে আমরা হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প নিয়ে আসছি সেইভাবে যাওয়া বাঙালিরা আছেন যারা হলে ফেরেন না তারা আবার নতুন করে হলে ফিরে আসবেন হল ভরিয়ে সিনেমা দেখবেন ছয় জুন আমাদের সিনেমা রিলিজ রাশ প্রাইমারিলি ইজ অল অ্যাবাউট নস্টালিয়া যে জীবনটা আমরা সবাই কাটিয়ে এসছি আমাদের জেনারেশন কাটিয়ে এসছে মাঠে খেলা পুকুরে স্নান করা বাড়িতে আড্ডা মারা কারেন্ট চলে গেলে ছাদে বসে আন্তাক্ষরী খেলা বিকেলবেলা করে মুড়ি মাখা খাওয়া এই সবগুলো মিলিয়ে আরও অনেক কিছু মিলিয়ে অনেক মান অভিমান ইমোশন মিলিয়ে মিশিয়ে রাস এবং আমি সত্যিই চাইবো যে আমরা যে জীবনটাকে ফেলে এসেছি যেগুলো সত্যি আঁকড়ে ধরে বাঁচতে চাই সেই জীবনটা যাতে মানুষ এসে বাঁচতে পারে ওই আড়াই ঘন্টায় সিনেমা হলের মধ্যে যেটা বললো যেটা একদম নস্টালজিয়ান দিয়ে এবং নিয়ে পুরো ছবিটা তৈরি যেগুলো আমরা এখন আর পাই না এবং তার সর্বপ্রথম হচ্ছে আগে যখন হলে যেতাম আমরা ভাবতাম যে আজকে আমরা সিনেমা দেখতে যাব তার জন্য মানে সারা দিনের প্ল্যানিং থাকতো এই জামা পরে যাব গিয়ে খাবো সেলিব্রেশন ছিল একটা এক্স্যাক্টলি তো সেগুলো এখন হারিয়ে যাচ্ছে মানে সেটা আচার খাওয়াই হোক সেটা সিনেমা দেখতে যাওয়াই হোক সেটা পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে হোক অনুষ্ঠান তো এখনো প্রচুর হয় কিন্তু নাটক করতাম না নাটক বাড়ির নিচে রিহার্সাল যেগুলো হতো সেইগুলো যে যেগুলো জীবন থেকে হারিয়ে গেছে সেটা নিয়েই রাস এবং মানে ফ্যান্টাস্টিক কলাকুশলীরা কাজ করেছেন প্রায় পঞ্চাশ জন এবং তার মধ্যে সবাই দুর্দান্ত সব অভিনেতা তো কাজ করেও না না দুটো এত সুন্দর দেখতে ট্যালেন্টেড ভালো অভিনেতার সঙ্গে এবং যাদেরকে আমি পর্দায় দেখে বড় হয়েছি

কোনো রহস্য সম মানে সন্ধানে কেউ বেরোচ্ছে না কোনো খুনিকে ধরে আনতে হবে না এরকম কিচ্ছু নেই একটা স্ট্রেস বাস্টার এটা আমাদের গল্প বলে যে বাঙালিরা আমরা ছিলাম যেখান থেকে আমরা যাই না আমরা নিজেও যাই না এটা হয়তো বিভিন্ন কারণে আজকে আমাদের সবাই কোথাও পৌঁছাতে যাচ্ছি মানে এটা পৌঁছাতে চাই কিন্তু আমাদের ছোটোবেলাটা যেটা আমরা চাই সত্যি মানে আমার ভবিষ্যতে কোনো সন্তান হতো আমি তো চাই সে যেন এই জীবনটাই বাঁচে এটা সেই ছবি তো রাস বাঙালিদের অস্তিত্বের কথা বলো রাস বাঙালিদের নির্ভেজাল আনন্দের কথা বলে রাস প্রেমের কথা বলে বন্ধুত্বের কথা বলে পরিবারের কথা বলে এই ছবিটা মানে সবার ছবি আমি দেখা উচিত আমি না সত্যি মনে করি যে বাংলায় আমরা যে সিনেমাগুলো বানাচ্ছি যার মধ্যে প্রচণ্ড বাঙালিয়ানা আছে বলে আমরা বিশ্বাস করি বা আমাদের মেকাররা বিশ্বাস করেন তার মধ্যেও যে বাঙালিয়ানাটা দেখতে পাই তাতে কিন্তু আমরা আমাদের বেড়ে ওঠাটা দেখিনি না অনেক বেশি প্রেটেনশিয়াস বলে মনে হয় সেই বাঙালিয়ানাটাকে আমার সেই তুলনায় রাস মানে আমার অনেক বেশি রিলেট করার জায়গা আছে এই সিনেমাটার মধ্যে তরুণ মজুমদার লাস্ট এরকম তরুবাবু লাস্ট এইরকম ছবি বানাতেন আমরা দেখতাম উপভোগ করতাম আনন্দ পেতাম সেলিব্রেট করতাম এবং আই আমেরি থ্যাংকফুল টু আর প্রডিউসার্স অ্যান্ড মাই ডিরেক্টর যে ওরা এই সিনেমাটা বানাতে চেয়েছে বানিয়েছে আমাদেরকে তার একটা অংশ করে তুলেছে সেটা আমার কাছে একটা পাওনা মানে আমি পরেও জীবনে যে কটাই সিনেমা করি না কেন রাস্ট সবসময়ের জন্য আমার কাছে আমার সব থেকে কাছের একটা সিনেমা হয়ে থাকে দ্যাট উইল মেন পারিবারিক একটি গল্প ছেলের বাড়ি ফিরে আসা যেটুকু আমরা জানতে পারলাম চৌত্রিশটা পরিবার সদস্য শেয়ার বলতে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই পরিবারটা সবাই মিলে খুব খুশি আনন্দে মিলেমিশে থাকে এরকম একটা পরিবার যেটা আমরা হয়তো খুব মিস করি সবাই করে কিনা আমি জানি না আমি তো খুব মিস করি এরকম একটা পরিবার ও পরিবারের অংশ পরিবারের জামাইও মানে আমরা দুজনেই डायरेक्टली পরিবারের মেম্বার নই আমি তো একদমই নই ও একদমই নয় মানে আমি এমন একটা হ্যাঁ এমন একটা মানুষ মনে হবে যেন এরকম একটা ভালো দুনিয়ায় কিছু একটা খারাপ করতে এসেছে এদের এবং এই যদি না আসতো বল সেটা এক্সপোজ হয়ে গেছে বল না আমার যেটা আসল চরিত্র সেটা এখানে সেটা এক্সপোজ হয়নি আর আমাকে এক্সপোজ করিয়ে দিয়েছে বিক্রমদার চরিত্র আমি একটা জিনিস বলতে পারি আমি বাড়ির থেকে বেশি এনজয় করেছি এই চরিত্রটাকে সেটা আমি সিরিয়াসলি বুঝতে পারিনি প্রথমে হবে কিন্তু এই চরিত্রটা যেভাবে অর্নামেন্টেশন দিয়েছে তারপরে তথা আমি আমি এই জন্য কিছু বলতে চাইছি না যেন মানুষ দেখলে সেটা মজা পাবে আর কি আমার চরিত্রটা নিয়ে যেন আমি একেবারে পরিবারের বাইরে এবং পরিবারে খারাপ চাই পরিবারের খারাপ চাই বলতে আমি মানে নিজের ভালো চাই সরকারের ভালো চাই এদের কি হলো আমার কিছু যায় আসে অনেক বছরের আলাপ ওর সঙ্গে তো আমরা একসঙ্গে এই পরপর আবার দুটো করলাম আর কি আমি বলছি মানে আমাদের সরে খুব কম এমন অভিনেতা আছে যারা এসে স্ক্রিনে আমাদের মনে হয় যে নিয়ে আসা দরকার ওকে তো আমি জানতাম ওর ব্যাপারটা তো আমি জানতাম অনেক বছর ধরে বিমলকে তো আমি লাস্ট দুটো সিনেমায় মানে নতুন করে খুঁজে পেয়েছি আমি চিনতাম না বিমলকে তার আগে অভিয়াসলি বাট পারিয়া এবং পারিয়ার পর এই সিনেমাটা রাস বিমল ইজ বিলিয়াম ইজ অলওয়েজ ভেরি থ্যাঙ্ক ইউ সো মাচ এবং সফল অভিনয় এটা মানে খুবই বড়ো কথা এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট ততদার ছবিতে কাজ করা সেটা হচ্ছে যে ততদার যে কোনো ছবি আমি পারিয়াতে কাজ করলাম তারপর রাশে কাজ করলাম এই দুটো ছবিতে যেটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে যে শুটিং শুরু হওয়ার আগের দিনগুলোতে খুবই আমরা রিহার্সাল করি একসঙ্গে সময় কাটাই তো সেখানে বন্ডিংটা এত বেশি একে ওপরকে জেনে যাই চিনে যাই যে ফ্লোরে গিয়ে ওই ডিসকমফর্টটা মনে হয় না যে কারোর সঙ্গে কোনো অসুবিধা হচ্ছে কিছু শেয়ার করতে বা কোনো কিছু প্রবলেম হলে সেটা জেনে সেটা প্রবলেম প্রবলেমগুলোকে ক্লিয়ার করে নিতে সেটা খুব প্রবলেম হয় না তার কারণ এরা সবাই খুব ভালো অভিনেতা এবং সবথেকে বড়ো কথা হচ্ছে বিক্রমদা দেবুদা বাকি যারা সবাই আছে সবাই প্রত্যেকে খুব ভালো মানুষ যার জন্য এদের সঙ্গে অভিনয় করতে গিয়ে কোন ওর ব্যাপারে বিক্রমের ব্যাপারে এটা হচ্ছে আমি ওর সঙ্গে তো বহুদিন আগে থাকতে কাজ করছি অনেক দিন আগে থাকতে কাজ করছি কিন্তু ওর যে ইভলভ হওয়াটা যেভাবে ও ইভলভ হয়েছে নতুনভাবে সেইটা আমি ওকে একটা ছবি আছে যে ছবিটা আমি ওকে দেখে বলেছিলাম যে আমার দেখা ওর বিভৎস ওটা তথারই ছবি তো মানে ওর যে প্রিপারেশানটা আমি ওকে প্রত্যেকটা ছবিতে তথার সং তথার কাজে দেখি আর কি ওর যে প্রিপারেশানটা সেইটা আমার মনে হয় আজকের দিনে প্রত্যেকের একটু শেখা উচিত যে একটা ছবি ভালোবেসে প্রিপেয়ার করলে কি করা যায় কি হয় তার আউটপুট সেটা একটু ওর থেকে আমার মনে হয় সবারই শেখা উচিত আমার এটা এতটাই মনে হয় যে যে সময়টাও দেয় একটা ছবির জন্য করার জন্য করার পিছনে এবং এই চরিত্রটা হয়ে ওঠার পিছনে সেটা অবশ্যই তার একটা ফল তো দেখতে পাই আমরা বিশেষ করে তথার ছবিগুলোর হ্যাঁ একদমই অঙ্কুল একদম মানে অ্যা ক্যাপলা এটা বুঝতে পারিনি আমি এরকম লাগবে আমি ফার্স্ট ক্লাস আছি কেমন দেখছো বলো এইটা আমি এখন বলে দিলে খুব মুশকিল আমি কিভাবে আসছি এটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র এবং এই চরিত্রটা একদম অন্যদের থেকে ডিফারেন্ট চরিত্র এটুকু আমি বলছি আর বিক্রম যে চরিত্রটা করেছে তার বিক্রমের বাবার চরিত্র আমি করছি

সাউথ কলকাতাতেও যৌথ পরিবার ছিল নর্থ কলকাতাতেও যৌথ পরিবার ছিল এবং আমরা আমাদের স্বার্থে নিউক্লিয়াস পরিবারের দিকে চলে গেলে আমরা বড় স্বার্থ বড় হয়ে যাচ্ছে এই আর কি আগে যেমন পাড়ায় পাড়ায় গোটা পাড়াতেই আমাদের পরিবার ছিল ঘরের পাশের বাড়ির পাড়ার কোনো দরজা বন্ধ হতো না আমরা যেখানে খুশি ঢুকতে পারতাম যে কোনো বাড়িতে ঢুকতে পারতাম এখন আমরা এক জায়গায় থেকে দেশলাই বাক্সের মতন মানে হানি হানিকুম্ভের মতন ছোটো ছোটো জায়গায় প্রত্যেকের দরজা বন্ধ কেউ কাউকে দেখতে পায় না বিকজ উই আর সেলফিশ কেউ একটা কিছু খেতে চাইলে সে নক করে বলতে পারবে না যে আমাকে একটু খাবার দেবেন পারবো না বলতে কারণ আমার আমি এই জায়গাটা দেখেছি সাতের সেভেন্টিজ এইটিজ এই জায়গাগুলো যদি নাইনটিজ অব এরকম ছিল ধীরে ধীরে সেটা পাল্টাতে আরম্ভ করেছে আমরা যত টেকনোলজিক্যালি এগিয়েছি তত আমরা মানুষে মানুষের ডিস্টেন্স চেয়েছি

না আমি আসলে বড় হয়েছি আমি আসলে বড় হয়েছি ওই পরিবেশে আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি উত্তর কলকাতার তো এই ছবির মূল যে গল্প ক্রাক্স সেটা আমারই আর এক বন্ধু যে জয়েন্ট ফ্যামিলিতে এবং পাড়া কালচারে যেখানে কমিউনিটি ছিল পাড়া সেই কালচারে বড় হয়েছে অম্বরুজ ভট্টাচার্য তার জীবনের দুটো ছোট ঘটনা এবং আমার ছোটোবেলার কিছু স্মৃতি মিলিয়ে এই ছবির গল্প আমরা যে ছোটোবেলাটা মিস করি সেইটাই এই ছবির মূল ক্রাক্স আসলে এই জীবনটা আমরা বেঁচেছি আর তরুণ মজুমদার কিংবা সেই সময়ের যে মলিন না হওয়া গল্পগুলো রয়েছে এবং সময়গুলো মানুষগুলো রয়েছে তাদেরকে কোথাও দু হাজার পঁচিশে আমি বড্ড মিস করি যে যেটা পারি এই রাশের পিটিজারে যেটা ছিল যে কিছুই কি হারিয়ে যায় কিছুই হারায় না সবই থেকে যায় আমার মনে হয় আমার ভেতরে যেগুলো থেকে গেছে সেগুলো দিয়ে আমি রাশকে কোথাও প্রকাশ করতে চেয়েছি আগের চুপি অন্যরকমের ধারণা ছিল সেখান থেকে একদম একদম একশো ডিগ্রি ঘুরে একদম পারিবারিক গল্প আমার কোন সিনেমাই আমার অভিজ্ঞতার বাইরে নয় ভটভটি যখন বানিয়েছিলাম যে বস্তি যে মানুষজন প্রান্তিক মানুষদের লড়াই তাদেরকে আমি দেখেছি আমার কোনো সিনেমায় আমার অভিজ্ঞতার বাইরে নয় আমি বারবারই বলছি তার মধ্যে কল্পনা থাকতে পারে কিন্তু করে অর্থাৎ গল্পের যে আত্মাটা তাতে কিন্তু কোথাও আমার নিজের জীবনের সত্যি লুকিয়ে আছে যে কথাগুলো আমি বলতে চাই যে জীবনটা আমি বেঁচেছি কিংবা দেখেছি আমি আমার সত্যির বাইরে কোনো দিন সিনেমা বানাবো না মানে কালকে যদি আমি একটা সায়েন্স ফিকশান বানাই সেই সায়েন্স ফিকশানে সায়েন্সের পার্টটা তো ফিকশনাল মানে কাল্পনিক একটা পার্ট হবে কিন্তু তার মূল গল্পটাতে কিন্তু সত্যি জড়িয়ে থাকবে সেটার মধ্যে মিথ্যা থাকবে না রাশের গল্পটা খুবই সহজ যে একটা মানিকপুর বলে একটা গ্রাম যে গ্রামটা কাল্পনিক এই মুহূর্তে ধরে নিই সেই গ্রামে একটা পরিবার যে চৌত্রিশ জনের পরিবার সেই বাড়ির মেজ ছেলে সে বাইরে থাকে এবং তার ছেলে বউ এখানেই বড় হচ্ছে বউয়ের অসুখ করে এবং বউ বলে যে আমি ডাক্তার হাসপাতালে ভর্তি হব না বাড়ির কবিরাজ কাকাই দেখবে মানতে মানত করো ঢিল বাঁধো বউয়ের ক্যান্সার হয়েছিল লাস্ট স্টেজ বউ মারা যায় তো সেই ভদ্রলোক যার সুদীপ দা যে রোলটি করছে রজত সে ফিরে এসে বলে যে অশিক্ষিত পরিবেশে আমার ছেলে বড়ো হবে না সেই ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এক কাপড়ে আর কোনোদিন ফিরে আসে এবার সেই ছেলে অর্থাৎ এই বাড়ির ছোট ছেলে তার ফিরে আসার গল্প তার ফিরে আসার গল্প তার নিজেকে খুঁজে পাওয়ার গল্প সে এখন শহরে যান্ত্রিক জীবন বাঁচে সে কর্পোরেটের একজন ইঞ্জিনিয়ার এবং কর্পোরেট সেক্টর একটা বড় পোস্টে রয়েছে কিন্তু সে কোথাও যেন একটা ফাঁক ফিল করে সে ডমিনেটেড তার বান্ধবীকে সে ভয় পায় তার বাবাকে সে ভয় পায় তার বসকে সে ভয় পায় সে সবাইকে ভয় পায় সে কোথাও নিজেকে খুঁজে পায় না তার নিজেকে খুঁজে পাওয়ার গল্প রাস